Excellence in Brain and Spine Surgery, Kolkata. আর এই বিভাগে এবারে সম্মানিত করা হয়েছে টিভি নাইন বাংলা সুস্বাস্থ্য দু হাজার পঁচিশে Samaritan Medical Surgical and Critical Care. আমার সঙ্গে রয়েছেন হেড কর্পোরেট কমিউনিকেশন মিসেস বল্লরী চট্টোপাধ্যায়। আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। এই ব্রেন, স্পাইন এই শব্দগুলোর সঙ্গে না আমরা যখনই এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হই তখনই না অনেক বেশি চিন্তা চলে আসে আমাদের মধ্যে যে আমরা কি করব, কোনো সমস্যা যদি হয় ব্রেনে, স্পাইনে যদি কোনো সমস্যা হয় তাহলে কি করা হবে, কি করব, সেটার জন্য সামারিটানে গেলে পরে আমরা কি কি ভাবে সাহায্য পেতে পারি?
ব্রেন এবং স্পাইন হচ্ছে the two most very important আমাদের areas of the body, human body.
hmm hmm
তো তার জন্য সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজিগুলো, যেগুলো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডেও মানে বিদেশে আছে, সেইগুলোই Samaritan এখানে নিয়ে এসেছে, যাতে বেঙ্গলের প্রত্যেকটি লোককে সেই চিকিৎসা দেওয়া যায়। তার মধ্যে খুব নাম করে যেগুলো বলার মধ্যে সেটা হচ্ছে আমাদের আছে হচ্ছে জিয়াস স্টিভাটো সেভেন হান্ড্রেড, ওটা একটা মাইক্রোস্কোপিক সিস্টেম।
আচ্ছা,
একটা আছে কুসা এক্সেল প্লাস, ওটা একটা সার্জিক্যাল অ্যাসপিরেটর সিস্টেম। এছাড়া একটা আইপিসি আছে মেট্রনিক্সের, ওটা একটা পাওয়ার কনসোল, এবং তার সঙ্গে একটা ভেরি হাই স্পিড জেনারেটর, একটা স, মানে যেগুলো দিয়ে আর কি ব্রেনের স্কালটাকে আমরা ডিসেক্ট করতে পারি, এবং সব রকম টেকনোলজি ওয়াইজ যাতে ডক্টরসদের পক্ষেও ভেরি মিনিমাল ব্লাড লস হয়, যাতে খুব তাড়াতাড়ি তারা আউটকামটা পেতে পারে এবং যাতে পেশেন্টসদের রিকভারি is very fast, আমরা সেটাই চেষ্টা করে যাচ্ছি।
ওকে, হুম।